এই দেখো, এই যে জঙ্গলটা পুরো কিন্তু একদম পোকাগুলো খেয়ে খেয়ে গাছগুলোকে মেরে ফেলছে একদম। এই দেখো, এই যে ছোট গাছগুলো এগুলোকে ছাড়ছে না একদম, আগাগুলো দেখতে পাচ্ছ খেয়ে রে। নমস্কার সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো মূলত এই সুন্দরবনের সাইডে আজকে যে ভিডিওটা তোমাদের দেখাতে চলেছি, এই সুন্দরবনে যে পোকা পোকাগুলো মানে কতগুলো পোকা বেরিয়েছে, মানে এই যে পুরো যে জঙ্গলটার যে গাছগুলো এগুলোকে খেয়ে একদম শেষ করে ফেলছে। এই মূলত এই ভিডিওটা আপনাদের সবাইকে দেখাতে চলেছি। তো চলো কি, তো মূলত আমরা এখন বেরিয়ে পড়ছি। এই দেখতে পাচ্ছ, এই দেখো, এই যে এই যে গাছগুলো কি কি পোকা খেয়ে কি করে দিয়েছে দেখো। তো চলো গিয়ে দেখাচ্ছি। দেখো কতগুলো গাছ মেরে দিয়েছে একদম, পোকাগুলো যে গোটাটা ছড়িয়ে পড়ছে। এই যে পোকা গাছ খেতে খেতে মানে পাতা খেতে খেতে একদম পুরো জঙ্গলটা ছড়িয়ে পড়বে, একদম ছড়িয়ে পড়েছে। এইদিকে তো খেয়েছে খেয়েছে, তো ওই সামনের দিকে যে যাচ্ছি ওইদিকে তো আরো বেশি খেয়েছে। তো চলো দেখাই, ওই একদম ঘাটে পৌঁছে দেখাচ্ছি। তো এখন আমরা চলে এসেছি এই জেটি ঘাটে। আর দেখো ওই যে এই যে জেটি ঘাটে যে নৌকোটা এক্ষুনি ছেড়েছে। তো চলো ভিতরে গিয়ে দেখাচ্ছি। এইদিকে কিন্তু পোকাগুলো লেগে গেছে, লেবে তোমাদেরকে প্রচুর পোকা লেগেছে। এদিকে অনেকগুলো গাছ একদম মেরে ফেলছে, নেমে দেখাতে হবে। এই দেখো, এই যে গাছগুলো এগুলো কিন্তু মেরে ফেলেছে পোকাগুলো খেয়ে খেয়ে, অনেক একদম খেয়ে খেয়ে একদম ওইদিকে ভিতরে মা চলে যাচ্ছে। আরো এইদিকে দেখতে পাচ্ছ, এইদিকে আবার এইদিকে যে পুরো জঙ্গলটা এইদিকে কিন্তু ছড়িয়ে পড়ছে পোকাগুলো। তো আর এইদিকের অবস্থা দেখো, এদিকে কতটা খেয়ে খেয়ে একদম ছড়িয়ে যাচ্ছে গাছগুলো, যে পোকাগুলো যে খাচ্ছে একদম ছড়িয়ে যাচ্ছে। তো চলো ওইদিকে লেবে তোমাদেরকে দেখাই। এই দেখো, এই যে জঙ্গলটা পুরো কিন্তু একদম পোকাগুলো খেয়ে খেয়ে গাছগুলোকে মেরে ফেলছে একদম। এই দেখো, এই যে ছোট গাছগুলো এগুলোকে ছাড়ছে না একদম, আগাগুলো দেখতে পাচ্ছ খেয়ে শেষ করে দিচ্ছে। তো চলো ওইদিকে নেমে তোমাদেরকে দেখাই। আমরা নেমে চলে এসেছি এখন। আর কাদা দেখতে পাচ্ছ কতটা কাদা আছে, এখন তো জোরে জল নেই, তার তরে কিন্তু আমাদের কাদায় যেতে হচ্ছে। আর দেখো এই যে এই যে নৌকোটা গেল এক্ষুনি, এটা হচ্ছে কেদারপুর, তারপরে আছে কিন্তু বসতি গ্রাম মহেশপুর, তারপরে আছে কিন্তু কেপ্লট, আর এইদিকে আছে সূর্যপুর। তো তো চলো দেখাই এদিকে।
আর এটা কিন্তু আমাদের মৃদঙ্গা নদী। কতটা মানে পোকা একদম খেয়ে খেয়ে গাছগুলোকে শেষ করে দিয়েছে, একদম পুরো জঙ্গলটাই শেষ। মানে কেউ যদি না কিছু করে, সো এই তো কিন্তু কেউ যদি না কিছু করে এই জঙ্গলটাকে কিন্তু বাঁচানো খুবই কষ্ট হবে, কেননা এই জঙ্গলে কিন্তু সব গাছ খেয়ে ফেলছে। তারপরে কিন্তু আমাদের কিন্তু এখানে কিন্তু মানে একটাও আর গাছ বাঁচবে না। তো চলো আর একটু ভিতরে যাই, তারপর দেখাই। কিন্তু একদম ভিতরে চলে এসেছি। আর এই যে গাছগুলো দেখো, এই গাছগুলো কিন্তু একদম পাতা খেয়ে খেয়ে শেষ ফেলে শেষ করে ফেলেছে। পরপর আমাদের ওই ভিতর দিকে যাচ্ছে মানে এগুলো খাওয়ার পর। আর এখানে কিন্তু ওই যে যে পোকাগুলো বলছি, ওই পোকাগুলো কিন্তু ঝুলতেছে। দেখো একদম গাছগুলো শেষ করে ফেলছে। আর যদি না কেউ কিছু করে কি যে হবে আমাদের এই যে নদীর, আর এই নদীর সাইডে যে যে আমাদের যে জঙ্গলটা, কি যে হবে কেউ কিন্তু জানে না। আর তোমরা যতবার ওই ভিডিওটাকে শেয়ার করো, তারপরে কিন্তু মানে যদি ফরেস্টারের অফিসারের কাছ তৈরি ভিডিওটা পৌঁছাতে পারি, তাহলে কিন্তু এই জঙ্গলটাকে বাঁচানো সম্ভব। কি বলবো বুঝতে পারছি না, তোমরা এলেই কিন্তু একদম ভালো করে বুঝতে পারবে এবং দেখতে পারবে। পুরো জঙ্গল শেষ করে দিচ্ছে। আর এই দেখো এই যে গাছগুলো, এগুলো কিন্তু মরে যাবে, একদম শুকনো হয়ে গেছে এই গাছগুলো। হাতের নাড়া দিতে কিন্তু নড়ছে, যাক বেশি নাড়া দেবো না। আরও সামনেই কিন্তু আছে, আরও সামনে যে বলছি সামনে কিন্তু আছে অনেকগুলো গাছ, কিন্তু একদম মানে ওই জঙ্গলটা একদম শেষ করে ফেলছে। আর পোকা সব মানে এই যে কি বলে ঝুল না কি বলে না মাকড়সার ফাঁদ, ওই মাকড়সার ফাঁদ দিয়ে কিন্তু ঝুলছে ওই পোকাগুলো। পোকাগুলো ওইদিকে গেলে কিন্তু আমরা দেখাতে পারবো, কিন্তু ওইদিকে যাব না। পোকাগুলো মানে একদম গায়েটায় পড়ে, আমরা গিয়েছিলাম, পোকাটা একদম গায়েটায় পড়ে কিন্তু একদম আমাদের জামার ভিতরে শরীরের ভিতরে কিন্তু পড়ে যাচ্ছে, শরীরে পড়ছে, যার কারণে চুলকানি হচ্ছে। আর দেখো এই ক্যামেরাটা দেখো, আমার ভিডিও হচ্ছে, এই ক্যামেরাটা দেখছি, ঢুকে গেল এক্ষুনি। তো চলো বেরিয়ে কথা বেরিয়ে তোমাদেরকে দেখাই, কেন এখানে বেশিক্ষণ থাকা ঠিক না। এই যে পোকাগুলো পোকাগুলো কিন্তু গায়ে পড়লে বা হাতে পড়লে খুব চুলকোয়, আর ওইখানে কিন্তু ঘা টাইপের কিছু একটা ঘা টাইপের হয়ে যায়।
এই পোকাটা দেখাচ্ছি, দাঁড়াও,
এই পাতার ভিতরে আছে।
পাতার ভেতরে, এই দাঁড়াও ভালো করে দেখা যাচ্ছে না। এই দেখো এই পাতার ভিতরে কিন্তু পোকাটা আছে, এই পোকাটার নাম কিন্তু আমরা জানি না। এই দেখো এই যে পোকাটা, তোমরা যদি জানো কমেন্ট করে জানাও, হ্যাঁ। আর দেখো এই যে ঝুল মতো, মানে মাকড়সার ফাঁদ মতো এরকম হয়ে কিন্তু ঝুলে ঝুলে সব গাছগুলোকে খেয়ে ফেলছে। আরও
ভাই এটা
আরে দেখো, এই দেখো এই মাকড়সা দেখতে পাচ্ছ নাকি জানি না।
এই মাকড়সার ফাঁদের থেকেও বেশি টাইট, শক্ত ভাই, হচ্ছে না।
আর এই যে মাকড়সার ফাঁদের থেকেও কিন্তু এই যে যেগুলো বলছি ঝুলছে, এগুলো কিন্তু মাকড়সার ফাঁদের থেকেও বেশি টাইট আর শক্ত।
এর
কি যাক আমরা তো জানি না আর কি পোকাগুলো এইগুলো, তোমরা যদি জানো কমেন্ট করবে। আচ্ছা বাইরে চলে দেখাই। জানি না আপনাদের সামনে কতটা কি দেখাতে পারলাম। আর এখানে কিন্তু এগুলো হচ্ছে বলে তোমাদের সবাইকে দেখাবো বলে কিন্তু আমরা এই ভিডিওটা বানানো। এই পোকাগুলো কতটা কতটা ভয়ানক, আর দেখো পুরো জঙ্গল কিন্তু শেষ করে দিবে এই পোকাগুলো যদি না কেউ কিছু করে। আর জানি না আপনাদের সামনে কতটা কি দেখাতে পারলাম। আর কেউ যদি আসতে চাও এখানে দেখার তরে কেউ কমেন্ট করতে পারো তাহলে কিন্তু। আর কি বলে মানে এই ভিডিওটা, এই যে পোকাগুলো দেখালাম, এই পোকাগুলোর নাম কিন্তু আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এই ভিডিওটা এতটাই, আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।